আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। এখনকার নিউজের বিষয়, ইউনিয়ন চেয়ারম্যান মেম্বার বাতিল প্রসঙ্গে নতুন বাংলাদেশ গড়ার জন্য সংস্কারের সময় দিতে হবে আন্তর্বর্তীকালীন সরকার। ইতিমধ্যে আমরা দেখতে পেরেছি যে ইউনিয়ন চেয়ারম্যান মেম্বার বাতিল শুরু হয়ে গেছে। আমরা গতদিনে দেখেছি পাঁচটি ইউনিয়ন চেয়ারম্যান অলরেডি বাতিল করে প্রজ্ঞাপন জারি করেছেন। কোন কোন ইউনিয়ন চেয়ারম্যান বাতিল করা হয়েছে এবং পরবর্তী ধাপে কোন কোন চেয়ারম্যান বাতিল করা হবে বিস্তারিত এই নিউজে থাকবে। তার আগে একটি কথা, যারা এখনও পর্যন্ত আমাদের নিউজটি দেখছেন তাদেরকে বলবো নিউজটিতে একটি লাইক দিয়ে ফেলুন, কারণ আপনাদের একটি লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে আগ্রহী করে তোলে। আপনি কোন ইউনিয়ন থেকে আমাদের ভিডিওটি দেখছেন, কোন ইউনিয়নের বাসিন্দা আপনি, আপনার ইউনিয়নের চেয়ারম্যান মেম্বার কেমন, তাদের চরিত্র কেমন, তাদেরকে তাদের পদে বহাল রাখতে চান নাকি তাদের অপসারণ চান, বিস্তারিত কমেন্ট বক্স উন্মুক্ত রয়েছে, আপনারা সেখানে আপনাদের বাক স্বাধীনতার পরিপ্রেক্ষিতে কমেন্ট করতে পারেন। ইউনিয়ন চেয়ারম্যান মেম্বার এটি বাংলাদেশের সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের একটি গুরুত্বপূর্ণ স্থান। এইখানে যদি দুর্নীতি বা অনিয়ম হয় তাহলে সাধারণ জনগণ অনেক হেনস্থার শিকার হয়। এ কারণে ইউনিয়ন চেয়ারম্যান মেম্বার গুরুত্বপূর্ণ জায়গা হওয়ায় সরকার বিবেচনায় রেখেছেন তাদেরকে অপসারণ করার। ইতিমধ্যে আমরা গতকালকে পাবনা জেলার পাঁচটি ইউনিয়নের অপসারণের কথা জানতে পেরেছি। পাবনার পাঁচটি ইউনিয়ন চেয়ারম্যানকে অলরেডি অপসারণ করে সেখানে সরকারি কর্মকর্তার দায়িত্ব বুঝিয়ে দেওয়া হয়েছে। এখন পরবর্তীতে যেসব ইউনিয়ন চেয়ারম্যানগুলো বাতিল করা হবে সেগুলো হচ্ছে যেসব ইউনিয়নের চেয়ারম্যানরা অনুপস্থিত রয়েছে, ঠিকমতো তাদের কর্মস্থলে যাচ্ছে না। যেমন পাবনার ইউনিয়ন চেয়ারম্যানগুলো বাতিল করা হয়েছে, তাদের অভিযোগ ছিল তারা ঠিকমতো কর্মস্থলে যেত না, তারা আওয়ামী লীগের ইউনিয়ন সাধারণ সম্পাদক ছিল দুইজন এবং তারা আওয়ামী লীগপন্থী হওয়াতে বিএনপি বা সাধারণ জনগণের সেবামূলক কাজে অনেক বিঘ্ন ঘটিয়েছে, অনেক ঝামেলা করেছে বলেই তাদের বিরুদ্ধে সরকার ব্যবস্থা নিয়ে তাদেরকে বাতিল করে সরকারি কর্মকর্তা নিয়োগ দিয়েছে। এখন পরবর্তীতে যে ইউনিয়ন চেয়ারম্যানগুলো বাতিল করা হবে সেগুলো হচ্ছে যেখানে এরকম অনিয়ম হচ্ছে, অনিয়মের অভিযোগ পেলে, আর যেখানকার ইউনিয়ন চেয়ারম্যান মেম্বার অনুপস্থিত রয়েছে, তাদের কার্য দিবসে ঠিকমতো অফিস করছে না, অফিসে গেলেও চলে আসছে, সেবামূলক কাজে আগ্রহী না, তাদেরকে লিস্ট করে, চূড়ান্তভাবে লিস্ট করে তাদেরকে বাতিল করা হবে, সেটিও আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরব। তবে হ্যাঁ, এখানে অন্তর্বর্তীকালীন সরকার সময় চেয়েছে, নতুন বাংলাদেশ গড়ার জন্য সংস্কারের সময় দিতেই হবে, কারণ তারা এক মাস হয়েছে তাদের জায়গায় তারা কাজ করা শুরু করেছে। অতি দ্রুতই তারা তাদের দায়িত্বগুলো থেকে এই অনিয়মগুলো রুখে দিবেন। আমরাও সেই অপেক্ষায় রইলাম। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, পরবর্তী নিউজগুলো সবার আগে পেয়ে যাবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী নিউজের অপেক্ষা থাকুন। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।